ফুটবল খেলার অপরাধে ৩ মাদ্রাসা ছাত্রকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ঝালকাঠির NS Kamil মাদ্রাসার শিক্ষক সালাউদ্দিনের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। গুগল, ফেসবুক, অ্যামাজন, মাইক্রোসফট সহ অনলাইন টেক জায়ান্ট কোম্পানিগুলো থেকে কর এবং ভ্যাট আদায়ের বিষয়ে আদালতে প্রতিবেদন দাখিল না করায় এনবিআর চেয়ারম্যানের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করেছে হাইকোর্ট। ৪ সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে হবে। ডেঙ্গু প্রতিরোধে প্রতিটি থানায় চিরুনি অভিযানে নেমেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আগামী ৩ থেকে ৪ মাস পর্যন্ত চলবে এই কার্যক্রম। সকালে শাহবাগ থানা এলাকায় অভিযান পরিচালনা করেন সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ফজলে শামসুল কবির। যশোর জেলা আইনজীবী সমিতির সিনিয়র সদস্য এবং নারী কোর্টের পিপি অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান মুকুলকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগে মানববন্ধন এবং প্রতিবাদ সভা হয়েছে। সকালের প্রতিবাদ সভায় নিন্দা জানিয়ে বিচার চান আইনজীবী সমিতির সদস্যরা। নরসিংদী সদর উপজেলার ৫০০ স্বল্প আয়ের মানুষের মাঝে প্রধানমন্ত্রীর ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ঈদ উপহার বিতরণ করেন নরসিংদী জেলা প্রশাসক বদিউল আলম। ঈদ উপহারের মধ্যে ছিল চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু এবং চিনি। পার্বত্য অঞ্চলে কুকি চিনের অস্থিতিশীলতার কারণে উন্নয়ন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পার্বত্য চট্টগ্রামের শান্তি ও উন্নয়নে সশস্ত্র সংঘাত ও তথ্য বিভ্রান্তির বিরুদ্ধে ছাত্র যুব সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন বক্তারা।